এ পক্ষ থেকে রুদ্রনীল ঘোষ, যিনি কার্যত আন্দোলনের ডাক দিয়েছিলেন বা নেমে পড়েছিলেন, রুদ্রনীলকে আমি ডেকে নেবো পোডিয়ামে। রুদ্রনীল, রাজ্য সঙ্গীতে বিতর্কের যে জায়গাটা তৈরি হয়েছে, সেটা কি সত্যি সত্যি নিজস্ব বিষয়, রাজ্যের গর্বের বিষয়, নাকি মনে হয়েছে বিচ্ছিন্নতাবাদের আগুনে ঘি?
শুভ সন্ধ্যা। যারা উপস্থিত রয়েছেন পক্ষে এবং বিপক্ষে প্রত্যেককেই শুভেচ্ছা এবং অভিনন্দন। রাজ্য সঙ্গীত নিয়ে আপত্তি কেউ জানাচ্ছে না, রাজ্যের নিজস্ব রাজ্য সঙ্গীত থাকতেই পারে, কিন্তু আনা হলো কেন? হঠাৎ করে কোন সময় তোলা হলো? যদি আমরা খুব ভালো করে তাকাই, যারা আমাদের দর্শক রয়েছেন, যারা নিরপেক্ষ, তারা বোধহয় খুব ভালো করেই অনুধাবন করেছেন ঠিক যে সময় কেন্দ্র এবং রাজ্যের সংঘাত তুঙ্গে রাজ্য সরকার তুলতে চাইছে, তারা যখন এই গানে যে গানকে তারা নিয়ে এসেছে, গানের লাইনগুলো যদি শোনেন তো তাহলে বোধহয় বুঝে উঠতে পারা যাবে যে প্রথমেই একে তো শব্দটা চেঞ্জ করে দেওয়া হলো, শব্দ চেঞ্জ করে দেওয়া হলো, রবীন্দ্রনাথের ওপরে সব চুরি হয়ে যাচ্ছে বাংলায়, এবং সরকারিভাবে যে চুরিটা হলো সেই চুরিটা হচ্ছে, এখানে যারা যারা পক্ষে কথা বলছেন, যারা রাজনৈতিকভাবে সক্রিয়ভাবে শাসক দলের সঙ্গে ঘোরেন না, আমি তাদেরকে বলবো একটুখানি ভাবতে, দেখবেন হয়তো তাদের আপনাদের কথাবার্তাগুলো হয়তো একটুখানি পাল্টে যাবে যা বলছেন। যে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি যা লিখেছিলেন সেই লাইনে বাংলার মাটি বাংলার জল, এই গানটিতে লাইনগুলোকে পরিবর্তন করে দেওয়া হলো। আমি জানি না, ডেফিনেটলি সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি কবিতা বিতান লিখতে পারেন, এবার গীতবিতানের রচয়িতাকে তিনি চ্যালেঞ্জও করতে পারেন, তার থেকে তিনি বড় লিখিয়ে বলে তার পারিষদ বা তারা মিলে তারা যেটা করলেন, বাঙালির শব্দটাকে কেটে দিয়ে, যেখানে বাংলার অস্মিতা নিয়ে কথা হচ্ছে, অবশ্যই আমরা সেই অস্মিতাকে সম্মান করি এবং তা রয়েই যাবে চিরকাল, কিন্তু বাঙালির মিলেই তো বাংলাটা তৈরি হয়েছে, সেখানে বাঙালির শব্দগুলোকে কেটে দেওয়া হলো। এবং খুব অদ্ভুত রকমভাবে সেই গান 5 তারিখে ফিল্ম ফেস্টিভ্যালের ওপেনিং মঞ্চে বেশ কিছু শিল্পীদের সঙ্গে নিয়ে গাইলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবং যেটা খুব ভয়াবহ যে সেটা হচ্ছে যে রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে কলম চালিয়ে ভুল গান তারা গাইলেন, এবং আমরা সোচ্চার প্রতিবাদ করেছিলাম রাজ্য সঙ্গীতের উপরে নয়, কেন্দ্রীয় বিরোধিতা, কেন্দ্র সরকারের বিরোধিতা, কেন্দ্র বলছে পশ্চিমবঙ্গে পরিষ্কার, আমরা যে হিসেবটা চাইছি এখানে বলছে যে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, পুণ্য হোক পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান। আমরা জানি যে বাংলার মাটির কি অবস্থা রয়েছে, তো যারাই গান আনছেন তারা বাংলার মাটিকে চোখের সামনে যারা চুরি করছে, যে শাসক দলের অনুপ্রেরণায় বড় হওয়া দুষ্কৃতীরা, তাদের দিয়ে চুরি করানো হচ্ছে, অথচ আবার রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সেই গানকে তারা তুলে ধরছেন। আবার খুব অদ্ভুত রকমভাবে যেখানে তারা বলছেন যে বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন বাংলার মাঠ, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক। এখানে পূর্ণর কথা বলা হচ্ছে, অথচ দেখতে পাওয়া যাচ্ছে যে যে লাইনগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছিল, বাংলার হাট, হাটের অবস্থা আপনারা জানেন, বাংলার ঘর, সেই ঘরের অবস্থা আপনারা জানেন যে আবাস দুর্নীতিতে কী অবস্থা হয়েছে, যাদের ঘর দরকার তাদের নেই, এবং বাংলার মাঠ, কোনো মাঠই নেই। পুকুর কাটা মানরেগা টাকা কীভাবে চুরি হয়েছে, যারা চুরি করিয়েছে বা যারা চুরি হওয়া দেখেও মুখ বুজে প্রশাসনিকভাবে মাঠে দেখিয়ে বলা হয়েছে পুকুর কাটা হয়েছে, যারা এই প্রত্যেকটা লাইন রবীন্দ্রনাথের প্রত্যেকটা শব্দকে যারা বিশ্বাস করেন না, এই প্রত্যেকটা শব্দ যে শাসক দল চুরি করছে, রাজ্য সরকার কোন গানের নিদান দিচ্ছেন যে গাইতে হবে, যেখানে ভাই বোনদের রাস্তায় বসিয়ে রেখে দিয়েছে।
বেশ,
আমার মনে হয় যে তারা নিজেরাই এই গানকে বিশ্বাস করেন না। যদি অন্তর থেকে বিশ্বাস করতেন আমাদের কোনো রকম বক্তব্য থাকতো না। আমি ব্যক্তিগতভাবে এই রাজ্য সঙ্গীতের কোনো রকম বিরোধী নই, কিন্তু যারা এই রাজ্য সঙ্গীতের প্রত্যেকটা শব্দের মানেকে সম্মান করছে না, সেই শাসক দল দিয়ে তারা লুট করিয়ে যাচ্ছেন প্রত্যেকটা লাইন রবীন্দ্রনাথের শব্দের মতো, তাদের বলবো যে বিচ্ছিন্নতাবাদের জায়গা থেকে আপনারা সরে আসুন। যদি সম্মান করতে হয় অন্তরে হাত রেখে রবীন্দ্রনাথ ঠাকুরকে সিগন্যাল থেকে রাজনৈতিক কাজের মধ্যে না এনে হৃদয় দিয়ে ভালোবাসুন। এইটুকুই বলবো।
সময় একদম শেষ, একদম শেষ।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রুদ্রনীল। যদিও ডিবেট আমরা ওপেন করিনি, কিন্তু অনেকক্ষণ ধরে অর্ণববাবু হাত একটা তুলে রেখেছেন। অনুপম, একবার না শুনলে খুব খুব অন্যায় হবে,
একদমই
না, রুদ্রনীলবাবু যে জায়গায় নিয়ে গেলেন সেটা কিন্তু আমার মনে হলো খানিকটা আজকের যে বিষয় সেই বিষয় থেকে সরে গিয়ে খানিকটা দুর্নীতি বা এই সমস্ত দিকটায় খানিকটা নিয়ে গেলেন, এবং সেটাকে উনি বললেন যে রবীন্দ্রনাথের গান দিয়ে কি জাস্টিফাই করা যায় এই পরিস্থিতিটা, এই জায়গাটায় নিয়ে গেলেন।
কথা হবে না তাহলে আমাদের। প্লিজ।
কিন্তু আজকে আমাদের বিতর্কটা ঠিক সেরকম নয়। এক। দুই হচ্ছে যে দুর্নীতিকে কেউ সমর্থন করছে না, দুর্নীতিকে সমর্থন করার কোনো জায়গাই নেই। আর তিন নম্বর হচ্ছে আমি এই পরিবর্তনকে সমর্থন করি না। তার কারণ যে প্রেক্ষিতে রবীন্দ্রনাথ এই গান লিখেছিলেন সেই বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষিতে যে সময়ে এই গানটা লেখা হয়েছে আর আজকের যে প্রেক্ষিত সেই প্রেক্ষিতটা সম্পূর্ণ আলাদা, প্রথম কথা।
অনেকে সেদিনকে মিটিংয়ে অনেকে করেননি সমর্থন। ঠিক।
দু নম্বর হচ্ছে যে যদি সত্যি সত্যি মনে করতে হয় যে বাংলা বলতে শুধুমাত্র বাঙালি বোঝায় না, আরও অনেকেই বোঝায়, এটা যদি মনে করতে হয় সেটা বলার অন্য অনেক রকম মাধ্যম আছে।
পরবর্তী বক্তাকে ডাকব অরিন্দম বিশ্বাস, ডক্টর অরিন্দম বিশ্বাস।
ধন্যবাদ জানাই রিপাবলিক বাংলাকে এরকম একটা সুন্দর অনুষ্ঠান করা বা একটা বিতর্ক আয়োজন করা, যেটা নিয়ে সত্যি আলোচনার প্রয়োজন আছে। আমরা ৭৫ বছর পেরিয়ে গেলাম বাংলায় জাতীয় সঙ্গীত বা জাতীয় বা মানে রাজ্য সঙ্গীত বলে কিছু ছিল না। জাতীয় সঙ্গীত আছে, নিশ্চয়ই আছে, কিন্তু একটা কথা, এত আলোচনার তো কোনো প্রশ্নই আসে না যেখানে ১৩টা রাজ্য নিজের সঙ্গীত তৈরি করেছে। আজকে কর্ণাটকা দুবার করেছে। প্রথম যখন কর্ণাটকা তৈরি হয়, পরে কর্ণাটক যখন আবার দ্বিতীয়বার করে একটা তাদের নিজের রাজ্য সঙ্গীত করেছে। বিভিন্ন রাজ্যে আছে, বিভিন্ন রাজ্যের অস্মিতা একটা, সংস্কৃতি একটা, ভাবাবেগ একটা, সব জায়গায় নিজের জাতির সেই অধিকারটুকু আছে ভারতবর্ষে। কারণ ভারতবর্ষ তৈরি হয়েছে রাজ্য দিয়ে, union of states, that India, that is Bharat. তো এই জায়গায় এত বিতর্কের প্রশ্ন আসতে পারে না। ভুল মানে শব্দ পরিবর্তন করা রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নিশ্চয়ই ভুল। হ্যাঁ, একটা রাজ্যে যেখানে 86% বাঙালি, তাদের নিজের ভাবাবেগ থাকতে পারে। হিন্দি সাম্রাজ্যবাদ, উর্দু সাম্রাজ্যবাদ যত কোনোভাবে গ্রাস না করতে পারে, সেই জায়গাটা স্পষ্ট করা। আমাদের বাঙালির, বাংলার নিজস্ব সঙ্গীত থাকলে সেটা আমাদের গর্বের বিষয়, আমরা সেটাকে আরও মেলে ধরতে পারি। প্রত্যেকটা বাঙালির সেই ভাবাবেগে যেন আঘাত না করে। বিচ্ছিন্নতাবাদ একটা গান নিয়ে কি করে আমরা আলাদা হব? আমরা কি বাংলাদেশের সাথে চলে গেলাম, না আমরা বাংলাদেশের কথা মানছি, না বাংলাদেশের স্লোগান তুলছি? এটা তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জিনিসটা 1905-এ লেখা, বঙ্গভঙ্গের সময়। এতদিন পেরিয়ে গেছে, আমরা কি নিজেদের কথা ভাবতে পারবো না বা বলতে পারবো না? না সেটা কি অন্যায়? এইখানে যখনই কবিতাটা আসছে তার মধ্যে রাজনীতি চলে আসছে। রাজনীতি যদি একটার পর একটা কথা বলতে হয়, যারা বলছেন মানে সেই রাজ্যগুলো কি অবস্থা, সেখানে গানে দেখা, গান গাইলে শুধু হবে না, গানের কথা বললে হবে না, নিজের অবস্থানগুলো পরিষ্কার করতে হবে। রাজনীতি থাকবে রাজনীতিতে, আমাদের সংস্কৃতি থাকবে সংস্কৃতিতে। সেইটার জন্য আমরা বাংলার মানুষ গর্বিত। আমরা নতুন একটা, হ্যাঁ নতুন বলবো না, নতুনভাবে আমরা একটা সঙ্গীত পেয়েছি, সেইটার জন্য আমরা নিশ্চয়ই বাঙালি হিসেবে আমরা গর্বিত হওয়া উচিত। এখানে কোনো সমালোচনা, এখানে রাজনীতি, এখানে বিতর্ক আসারই কথা না। ভারতবর্ষের সংস্কৃতিকে, সব রাজ্যের নিজের সংস্কৃতিকে সম্মান দেওয়া উচিত। বিচ্ছিন্নতাবাদের কোনো প্রশ্নই আসে না। এটা বাংলার সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার আরেকটা পদক্ষেপ।
শাসক দলেরই আরও একটা অংশ যারা বাংলা পক্ষকে সমর্থন করছেন, তারা বলছেন যে এই বাংলা বাঙালির বাংলা, সমস্ত অবাঙালি হচ্ছে বহিরাগত এবং গুটকাখোর। আপনি বলছেন যে বাঙালি শব্দটা পরিবর্তন করার জন্য রয়েছে অবাঙালিদেরও কাছে টেনে নেওয়া, এটা দ্বিচারিতা নয়?
একটা কথা, গুটকাখোর শব্দটা অত্যন্ত খারাপ, সেই শব্দটা বলা হয়েছে কোনো একটা সময়, কিন্তু এই রাজনীতি আমি করিনি।
কিন্তু এটা বলা হচ্ছে, বলা হয়েছে।
কিন্তু এই রাজনীতি আমি নিশ্চয়ই বিশ্বাস করব যে রাজনীতি বাংলার রাজনীতি, এবং বাইরে থেকে এসে বাঙালিকে কাঙালি বলা, বাঙালিকে ছাড়পোকা বলা, সে বাঙালি চিড়ে খাচ্ছে, এইগুলো। আর পরেশ রাওয়াল নামক এক অভিনেতা বাঙালি মাছ খায় বলে গুজরাটটা নষ্ট হচ্ছে, এইগুলো যদি স্পর্ধা রাখে, আমাদেরও সেই সাহস, সেই স্পর্ধা রাখা উচিত, এদেরকে বর্জন করা। এই জিনিস মেনে নেওয়া যায় না। বাঙালিরা অনেক বেশি সহনশীল।